আল্লাহকে কষ্ট দেয় এই কথার অর্থ কি? এটা কি আল্লাহর গুণের অন্তর্ভুক্ত? আল্লাহকে কষ্ট দেয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেন, ইউদিন ইবনে আদম, বনি আদম আমাকে কষ্ট দেয়। কিভাবে কষ্ট দেয় এটা বলছে, এই শব্দ এটাই রাখবেন, শব্দ এটাই রাখবেন। এই অর্থ ক্লান্ত করে না। যে কষ্ট দুই প্রকার আছে, এক কষ্ট হচ্ছিল আমরা যেমন কষ্টে ভুগে অসুস্থ হয়ে পড়ছি, ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছি, তো আল্লাহর কোনো ক্ষতি হয় না, ক্ষতি কোনো কষ্ট না। এটা হচ্ছে এই কষ্ট ক্ষতিকর জিনিস বোঝানো যাবে না, ক্ষতি না, ক্ষতিকর জিনিসটা। এটা হচ্ছে যে এইটার কারণে আল্লাহ অসন্তুষ্ট হন। বুঝা যাচ্ছে কথাটা? এই জন্য কষ্টে যে ইজা শব্দটা অর্থ হলো এমন কিছু বলা যা আরেক দুইটা জিনিস অর্থ, একটা দুই সাইড হয় যে কোনো জিনিসের, কষ্ট হইয়া শেষ হয়ে যাওয়া, কোনো মানুষের কষ্ট দিলে মানসিকভাবে ভেঙে পড়ে এটা। আরেকটা হলো সে এমন কথা বলেছে যেটা তার সম্মানের সাথে আসে না, অসম্মানজনক কথা বলেছে। এটাও মানুষের, দুনিয়ার মানুষের যেমন এটাতে মানে এটাতে ভালো মনে করে না, আল্লাহ তাআলা সেটা ভালো মনে করেন না। এটা হলো কেয়াস করছে এই জন্য, কারণ এটা হলো কেয়াসে আউলা, কেয়াসে আউলা ইয়ার ক্ষেত্রে আসে, আল্লাহর ক্ষেত্রে আসবে। যেমন আপনি দুনিয়ার বুকে যদি কাউকে আপনি কেয়াসে আউলা কীরকম, যে যদি এই গুণটা, যেমন জ্ঞান থাকা মানুষের ভালো গুণ, আল্লাহর জন্য কেয়াস আউলা হচ্ছে আল্লাহকে জ্ঞান থাকাটা ভালো গুণ, এরকম। তো এখানে ইজার মাসলাটা এরকম, ইউজিন ইবনে আদম হাদিসে আসছে এবং হাদিসে কুদসিতে আসছে এটা, বনি আদম আমাকে কষ্ট দেয়। বনি আদম কিভাবে কষ্ট দেয় হাদিসে আসছে, বনি আদম কষ্ট দেয় আমার জন্য সন্তান সাব্যস্ত করে। সন্তান সাব্যস্ত করা আল্লাহর জন্য শোভনীয় না, আল্লাহ বলে দিয়েছেন শোভনীয় না। কেন শোভনীয় না? সন্তান সাব্যস্ত করলে সন্তানের মুখাপেক্ষিতা বোঝায়, কথা বোঝা যাচ্ছে। আর হলো স্ত্রীর মুখাপেক্ষিতা বোঝায়। কেমন? সন্তান মানুষ কেন সদা চায়, আমি মরে গেলে কে আমার কথা দোয়া করবে, কে কে আমার সম্পদ খাইবে, কে আমাকে কাঁধে নিবে, আমাকে খাটিয়ে কাঁধে নিবে কে, তারপরে আমার তাদেরকে আমি বড় করব কাকে, মানে আমি কি করব এটা দিয়ে, দুনিয়া আবাদের জন্য এটা জরুরি। যিনি সব কিছুর মালিক তার জন্য সন্তান সাব্যস্ত করা হচ্ছে অপমানজনক কথা বলা। তো এটা থেকে বাঁচার জন্য এটা হলো উদ্দেশ্য, মূল উদ্দেশ্য। এখানে কষ্ট এমন কষ্ট না যে কষ্টটা মানুষের ক্ষতিকর, ক্ষতিকর বাদ দিলে অর্থটা ঠিক হয়ে যাবে, বুঝছেন? কোনো কোনো কষ্ট মানুষের ক্ষতি করে, যেমন ক্ষতি করে, কোনো কোনো কষ্ট হচ্ছে ক্ষতির জায়গা নয়, কিন্তু এটাকে অপমানজনক মনে করা হয়। তো আল্লাহকে যখন এটা কেউ বলে যে কেউ আল্লাহর জন্য সন্তান সাব্যস্ত করে, হাদিসে আছে, তো সে আল্লাহকে অপমানজনক কথাবার্তা বললো। এই জন্য কোরআন কারিমে আল্লাহ তাআলা বলছেন, ওয়াকালু তাখাযার রহমান ওয়ালাদা লাকাদ জিতুম শাইআন ইদ্দা তাকাদু সামাওয়াতু ইয়াতাফাত্তারনা মিনহু ওয়া তানশাক্কুল আরদু ওয়া তাখিরুল জিবালু হাদ্দা আন দাউ লিররহমানি ওয়ালাদা ওয়া মা ইয়ানবাগি লিররহমানি আন ইয়াত্তাখিযা ওয়ালাদা ইন কুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা আতির রহমানি আবদা লাকাদ আহসাহুম আদ্দা মাদ্দা কুল্লু মা আতি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। সূরা আপনারা জানেন আয়াতগুলো, এগুলো অর্থ কিন্তু ভালোভাবে দেখেন যে এখানে কঠিনভাবে আল্লাহ তাআলা মানুষদেরকে তিরস্কার করেছেন। বিশেষ করে যারাই আল্লাহর জন্য সন্তান সাব্যস্ত করে তারা আল্লাহকে অপমানজনক কথাবার্তা বলেছে, অপমান কথাবার্তা বলেছে, তাকে তাসবিহ যেটা দরকার, তাকে তাজিম যেটা দরকার, এটা তারা করতে পারেনি। মা কাদারুল্লাহ হাকা কাদরিহি, আল্লাহ সম্মান তারা দিতে পারে যতক্ষণ যখন তার জন্য সন্তান সাব্যস্ত করে। এই জন্য জি। তবে যা বলেছেন এই যা কোনো গুণ না, আল্লাহ তাআলার কোনো কিছু পাওয়ার তো গুণ বলা হয় না, এটাকে গুণ, এই গুণ এইভাবে সাব্যস্ত হয় না। গুণ সাব্যস্ত হয় আল্লাহ যখন বলি, তো আল্লাহ তো বলে যে আল্লাহর এই গুণ আছে, তখন আপনি যে কী করছেন এটা গুণ সাব্যস্ত হচ্ছে না।